কলকাতার আদি বারোয়ারি কালী পুজোর ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আঠেরোশো আটান্ন সাল হোগলা পাতা দিয়ে শুরু হয়েছিল আদি বারোয়ারি কালী পুজোর প্যান্ডেল। তারপর একে একে যুগ বদলেছে, উপকরণ বদলেছে। হোগলা পাতা থেকে খড়, খড় থেকে বাঁশ, আর এখন কালের সঙ্গে তাল মিলিয়ে কাপড় ও বাঁশের নকশায় গড়ে উঠেছে আধুনিক প্যান্ডেল। একশো সাতষট্টি বছরের ঐতিহ্যবাহী আদি বারোয়ারি কালী পুজো আজও আগের মতোই বহন করছে সংস্কৃতি, শ্রদ্ধা ও আবেগের বার্তা। পাড়ার আকাশ ভরে উঠেছে ঢাকের তালে, বাতাসে ধূপের গন্ধ আর হাসি খুশির রোশনাই। প্রজন্ম বদলেছে, কিন্তু মায়ের আগমনী সুর আজও একই রকম উচ্ছ্বাস জাগায় সকলের মনে। ওই তো দেখা যাচ্ছে প্যান্ডেলের কাঠামো, দিনরাত পরিশ্রম করছে কর্মীরা, কেউ বাঁশ বাঁধছে, কেউ রং তুলছে, কেউ বা আলো বসাচ্ছে। যেখানে ইতিহাস কথা বলে, সেখানে জন্ম নেয় ভক্তির এক নতুন অধ্যায়। মা ঘরে এলেন, একশো সাতষট্টি বছরের ঐতিহ্য আদি বারোয়ারি কালীপুজো আবার সাজছে নতুন রূপে, নতুন আলোয়। আঠেরোশো আটান্ন সালের ইতিহাসের পাতা উল্টে দেখা যায় এক অনন্য কাহিনী। মাটি লাগানোর পরের দিন সকালেই ঘটে এক আশ্চর্য ঘটনা। শিল্পীরা যখন কাজে এলেন, দেখলেন মূর্তির গায়ে নিজে থেকেই লেগে গেছে এক অদ্ভুত ধূসর রং। শুরুতে ভেবেছিলেন কেউ হয়তো রং ছিটিয়েছে, কিন্তু ভালো করে দেখতেই বোঝা গেল নিজেই সাজিয়ে ফেলেছেন নিজেকে। যেখানে আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মাকে শ্যামা রঙে রাঙানো হবে, সেখানে মা নিজেই বেছে নিয়েছিলেন নিজের রূপ। ধোঁয়া রঙে যেন ধোঁয়া থেকে উদ্ভাসিত আলোর প্রতীক, অন্ধকারের মধ্যেও জাগ্রত শক্তি। সেই থেকেই শুরু হলো এক পরম্পরা। মা আজও প্রতি বছর আসেন নিজের পছন্দের রঙে, নিজের রূপে, নিজের শক্তিতে। আদি বারোয়ারি কালীপুজোর এক রহস্যময় রাত। প্রতি বছর কালীপুজোর পরের দিন মায়ের বিসর্জন হতো নিয়ম মতো, কিন্তু সেই উনিশশো বাহান্ন সালের বছরটা ছিল একেবারে আলাদা। সেবার পাড়ার প্রবীণরা সিদ্ধান্ত নিলেন মাকে আরও একটা দিন রাখা হবে মণ্ডপে, যেন ভক্তরা আরও একদিন মায়ের সান্নিধ্য পান। কেউ কেউ বলেন মাকে আজই বিসর্জন দিই, আবার কেউ বলেন না, মা থাকুক আর একটু। এই মতভেদের মধ্যেই নেমে এলো এক রহস্যময় রাত। মাঝরাতে পুজোর পুরোহিত মহাশয় হঠাৎ ঘুম ভেঙে চমকে উঠলেন। স্বপ্নে তিনি দেখেছেন মায়ের চোখ লাল, জ্বলে উঠেছে আগুনের মতো, চারপাশের গলি রক্তে ভেসে যাচ্ছে, আর মা ক্রুদ্ধ কণ্ঠে বলছে, আমায় তোরা বেঁধে রেখেছিস, আমায় ছেড়ে দে, নইলে সর্বনাশ করে দেব। ভয়ে কাঁপতে কাঁপতে পুরোহিত মশাই উঠে পড়লেন।
ঘাম ভেজা শরীরে কাঁদতে কাঁদতে ছুটে গেলেন পাড়ার মানুষদের ডেকে তুলতে। সবাই অবাক, কেউ বিশ্বাস করতে পারছেন না। কিন্তু সকালের আলো ওঠার আগেই সবাই বুঝে গেল মায়ের ইচ্ছের ওপর কোনো ইচ্ছে চলবে না। সেই রাতেই তড়িঘড়ি করে শুরু হয় মা কালীর বিসর্জনের যাত্রা। ঢাকের তালে তালে শঙ্খধ্বনির মাঝে চোখের জল নিয়ে সকলে বিদায় জানালেন মাকে। উনিশশো বাহান্ন সালের সেই রাত আজও মনে করিয়ে দেয় মা আদি বারোয়ারি শুধু পূজিত নন, তিনি জাগ্রত, তিনিই শক্তি। পুজোর ইতিহাসে উনিশশো তিয়াত্তর সালটি আজও মানুষের মনে গেঁথে আছে এক রহস্যময় রাত হিসাবে। সেই বছর কালী পুজোর রাতে ঠিক মধ্যরাত পুজো চলাকালীন হঠাৎই পুরোহিত মশাই ভয় পেয়ে ওঠেন। কাপা গলায় বলে ওঠেন, মা এসেছেন, এখনই মণ্ডপে নেমে নেচে বেড়াচ্ছেন। মুহূর্তের মধ্যেই চারপাশে ছড়িয়ে পড়ে এক অজানা শিহরণ। মণ্ডপের বাতাসে যেন অন্য এক শক্তির উপস্থিতি টের পাওয়া যায়। লোকমুখে শোনা যায় সেদিন মা কালী নিজেই অবতীর্ণ হয়েছিলেন মণ্ডপে। চারপাশে আগুনের আলোয় ঢাকের তালে এক অদৃশ্য শক্তির নৃত্য চলছিল সারা পাড়া জুড়ে, যেন সমস্ত অশুভ শক্তিকে দূর করে দিচ্ছিলেন তিনি। গায়ে কাটা দেওয়া সেই উনিশশো তিয়াত্তর সালের রাত আজও আদি বারোয়ারি কালী পুজোর ইতিহাসে এক অলৌকিক অধ্যায় হয়ে আছে, যেখানে বিশ্বাস, ভক্তি আর রহস্য একাকার হয়ে যায়। যারা আদি বারোয়ারি কালী পুজোর মাতৃপ্রতিমা দর্শন করতে ইচ্ছুক তারা চলে আসুন কলকাতার কলেজ স্ট্রিট এলাকার শ্রী গোপাল মল্লিক লেনের আদি বারোয়ারি কালী পুজোয়। লোকেশনের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই জানিয়ে দেব। সেন্ট্রাল অ্যাভিনিউ মেট্রো স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র দশ মিনিটে পৌঁছানো যাবে এই পুজো মণ্ডপে। চাইলে গেট নম্বর ফাইভ থেকে অটো করে কলেজ স্কোয়ারের বিল্ডিং পর্যন্ত আসতে পারে। এখানের পাশের গলি ঢুকলেই দেখতে পাবেন ঐতিহ্যবাহী এই দুর্গা মণ্ডপ। গেট নম্বর ফাইভ থেকে যে কোনো বাসে উঠে ক্যালকাটা ইউনিভার্সিটি ক্রসিংয়ে নামুন। সেখান থেকে মাত্র তিন চার মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন পুজো প্রাঙ্গণে। শিয়ালদা স্টেশন থেকে আগতদের জন্য এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে বিদ্যাপতি সেতুর নিচ দিয়ে অটো ধরুন। অটো করে ব্যাংক অফ ইন্ডিয়া বা জালান কলেজ মোড়ে নামুন। সেখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন আদি বারোয়ারি পুজো মণ্ডপে। হাওড়া স্টেশন থেকে আগত দর্শনার্থীরা যে কোনো কলেজ স্ট্রিট বা শিয়ালদাগামী বাসে উঠে ব্যাংক অফ ইন্ডিয়া বা জালান কলেজ মোড়ে নামুন। সেখান থেকে মাত্র পাঁচ মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন শ্রী গোপাল মল্লিক লেনের আদি বারোয়ারি কালী পুজোর প্রাঙ্গণে। আসুন ইতিহাসের সঙ্গে মিশে যাই ভক্তির আলোয়। ধূপধুনোর গন্ধ, ঝলমলে আলোকসজ্জা আর মায়ের অপরূপ মহিমা, সব কিছু মিলে আপনাকে দেবে এক অনন্য অভিজ্ঞতা।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।